বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুই মাছের ডিম রান্না করছি টমেটো দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। আর মসুর ডাল রান্না করব। ডিম হয়ে গেলে মসুর ডাল রান্না শুরু করব। মাছের ডিম রান্না অলমোস্ট ডান। দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। ডিম রান্না অলমোস্ট কমপ্লিট। এখন মসুর ডাল রান্না করব। দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ রসুন, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি মসুর ডাল। এখানে 250 গ্রাম মসুর ডাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। পরিষ্কার পানি দিয়ে বারবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডাল নেড়ে চেড়ে মশলার সাথে 1 মিনিট কষিয়ে নিলাম। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি পানি। ডাল প্রায় 75% সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। টমেটো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে টমেটো দিয়ে মসুর ডাল রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।